আজ আমি তৈরি করে আপনাদের সামনে দেখাবো কিভাবে কাস্টার্ড পাউডার না ছাড়া ফ্রুট কাস্টার্ড কীভাবে তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মোটামুটি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি Rima, I mean open mind. আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আপনাকে বলছি যারা আমার এই রেসিপিটি দেখে ক্লিক করেছেন অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন আমার এই রেসিপিটি। তো কথা আর না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি একটা ডিশ তৈরি করছি, আপনারা চাইলে অনেক বেশি করতে পারেন। ভিডিও করার আগে আমি অনেকগুলোই তৈরি করে রেখেছি, তো একটা ডিশ আপনাদের সাথে শুধু শেয়ার করব, আপনারা চাইলে আরও বেশি তৈরি করে পরিবেশন করতে পারেন। তো চলুন প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 3টা আঙ্গুর। এই আঙ্গুরটা ছালগুলো ফেলে দেব, বীজগুলোও ফেলে দেব আর সারগুলো রেখে দেব। আপনারা চাইলে অনেক ধরনের ফ্রুট দিয়ে করতে পারেন। তো আমি আজ মাত্র 3টা ফ্রুট বাসায় ছিল, তো 3টা ফ্রুট দিয়েই আপনাদের সাথে শেয়ার করা। আমি ছালগুলো ফেলে দিচ্ছি, আপনারা ছালগুলো নাও ফেলতে পারেন। ছালগুলো ফেলে দিলে আমার খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ছালগুলো রাখতে পারেন, নো প্রবলেম। এখন আপেলগুলোকে ছোটো ছোটো পিস করে নেব। ছোটো ছোটো পিস করলে হয় কি খেতে ভীষণ দারুণ লাগে, আর বড় বড় পিস হলে মানে দেখতে একটা কীরকম লাগে। তো চেষ্টা করবেন একটু ছোটো ছোটো পিস করে কেটে নেওয়ার। এই রেসিপি আমার দেবরে মানে প্রথমেই আমাকে শিখিয়েছিল। আমি খেতে চাইছিলাম না, তো ও জোর করে বললো ভাবি তুমি খেয়ে দেখো দারুণ লাগে। তো ওর কথা মতো কিন্তু আমি খেয়েছি আর এতটাই স্বাদ লেগেছিল। আর যখনই আমার বাসার মধ্যে বেশি ফ্রুট থাকে তখনই এই রেসিপিটি তৈরি করি, আর ওর কথা অনেক মনে পড়ে, কারণ ওর কাছ থেকেই এই রেসিপিটি আমার শেখা। এখন দুটি ছোটো সাইজের কলা নিয়ে নেব। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুট মিক্স করতে পারেন, খেতে কিন্তু অনেক দারুণ লাগে। কাস্টার্ড পাউডার না ছাড়াও কিন্তু এই রেসিপি এত দুর্দান্ত হয়, আপনারা কিন্তু খেয়ে একবার দেখবেন, কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। ভিউয়ার্স, আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি নিশ্চয়ই আপনারা ঠিক সেইভাবে খুব সহজভাবেই আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি এই রেসিপিটি খেয়ে তারপর ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি জিনিস, সেটি হচ্ছে দই। এই রেসিপিটি দই আমাদের অবশ্যই লাগবে, যেহেতু কাস্টার্ড পাউডার আমরা ইউজ করছি না। দই দিলে অনেকটাই ঘন হয়ে যায় কাস্টার্ড পাউডারের মতো। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন দই দেওয়ার জন্য। আমি মিষ্টি দই এখানে ইউজ করছি, আপনারা চাইলে টক দই অথবা চিনি অ্যাড করতে পারেন। যেহেতু আমি প্রচুর মিষ্টি দই এখানে অ্যাড করছি, সেহেতু এখানে আমি আর চিনি অ্যাড করব না। এখানে আমি 250 গ্রাম লিকুইড দুধকে জাল দিয়ে 1 কাপ করে রেখেছিলাম আগ থেকে, ঠান্ডা করে এখন ঢেলে দেব এই ফ্রুটের মধ্যে। এখানে চাইলে আপনারা কনডেন্স মিল্ক অথবা চিনি অ্যাড করতে পারেন। আমি যেহেতু এত বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, সেজন্য আর কনডেন্স মিল্ক আর চিনি অ্যাড করিনি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি একবার বাসার মধ্যে খেয়ে থাকো, জীবনেও এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না।
কাস্টার্ড পাউডার আর এই দই দিয়ে খেয়ে দেখবেন কোনটা আপনার বেশি পছন্দ। আমার মনে হয় আপনাদের পছন্দ হবে এই দইয়ের রেসিপিটাই। কাস্টার্ড পাউডারের মতো অনেকটাই লাগে।
এই দই দিয়ে এই রেসিপিটা আমার মনে হয় আপনারা চুজ করবেন, দুর্দান্ত হয়। এই রেসিপিটি একবার বাসায় তৈরি করে দেখবেন। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে আরও দুর্দান্ত বেশি হয়েছে। তো ভিউয়ার্স, কেমন লেগেছিল আমার এই ভিডিওটি? আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছিল। অবশ্যই আপনারা মতামত জানাতে ভুলবেন না। আমার কমেন্ট বক্স তো আছেই তোমাদের জন্য। দইটুকু ভালোভাবে মিক্স করলে তো এইরকম হয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাইকে আমি পরিবেশন করে দিচ্ছি, সবাই মুখে নিয়ে তো মানে এর আগ থেকে অবশ্য আমরা এরকম রেসিপিটি খেয়েছি, তো দুর্দান্ত লাগে ভিউয়ার্স। এরকম আনকমন রেসিপি দেখতে আমার পেজটিকে ফলো করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি রিমা আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আবারও হাজির হব নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।